সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের ষষ্ঠ অধ্যায়টি অনুশীলন করব। অধ্যায় 6 আমাদের জন্য রয়েছে মহাদেশ ও মহাসাগর। এই অধ্যায়ে আমরা পৃথিবীর মহাদেশগুলো এবং মহাসাগর সম্পর্কে জানব। তো অধ্যায়ের অনুশীলনটি অর্থাৎ রিডিংগুলো খুব ভালোভাবে পড়তে হবে এবং অধ্যায় ভিত্তিক এখানে কিন্তু বেশ কিছু ছক এবং কাজ রয়েছে। তো অনুশীলনটি পড়ে তোমরা কাজগুলো করতে পারো এবং আমি আমার আগের ভিডিওতে প্রত্যেক অধ্যায় ভিত্তিক ছকগুলোর অনুশীলনী করে দেখিয়েছি, তোমরা অবশ্যই সেই ভিডিও থেকে ছকগুলো অনুশীলন করতে পারো। আজকের ভিডিওতে আমি অধ্যায় 6-এর অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলোর সমাধান দেখাবো। অনুশীলনী অংশে প্রথমেই রয়েছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিন। পৃথিবীর স্থলভাগকে কয়টি মহাদেশে ভাগ করা হয়েছে? 7টি। অর্থাৎ সম্পূর্ণ পৃথিবীর স্থলভাগকে 7টি মহাদেশে ভাগ করা হয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি? এশিয়া হলো পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ। পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? সবচেয়ে ছোট মহাদেশ হলো ওশেনিয়া মহাদেশ। 2 নম্বরে রয়েছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। এবার আমরা শূন্যস্থানের উত্তরগুলো দেখে নেব। পৃথিবীর সৌরজগতের একটি গ্রহ। পৃথিবীর 3 ভাগ জল। পৃথিবীর স্থলভাগের চারপাশে আছে বিশাল লবণাক্ত জলরাশি। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি। বাংলাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত। এবারে 3 নম্বরে আমাদের জন্য রয়েছে বাম পাশ ডান পাশ মিল করি। অ্যানাকোন্ডা দক্ষিণ আমেরিকা, এস্কিমো উত্তর America, penguin Antarctica, kangaroo Australia. 4 নম্বরে আমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং 5 নম্বরে কিছু বর্ণনামূলক প্রশ্ন দেওয়া আছে। এবার আমরা প্রশ্নগুলোর উত্তর দেখে নেব। পৃথিবীর কত ভাগ জল আর কত ভাগ স্থল? পৃথিবীর 4 ভাগের 3 ভাগ জল এবং 1 ভাগ স্থল। সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট মহাসাগরের নাম লিখি। সবচেয়ে বড় মহাসাগর হলো প্রশান্ত মহাসাগর এবং সবচেয়ে ছোট মহাসাগর হলো আর্কটিক মহাসাগর। দ্বীপ মহাদেশ কোনটি? দ্বীপ মহাদেশ হলো অসেনিয়া বা অস্ট্রেলিয়া মহাদেশ। বর্ণনামূলক প্রশ্ন 1 নম্বরে রয়েছে যে কোনো দুটি মহাদেশের ভৌগোলিক বৈচিত্র্য লিখি।
তো আমরা এশিয়া এবং আফ্রিকা মহাদেশের ভৌগোলিক বৈচিত্র্য লিখব। এশিয়া সবচেয়ে বড় মহাদেশ এবং পৃথিবীর উচ্চতম পর্বত মাউন্ট এভারেস্ট এই মহাদেশেই অবস্থিত। আফ্রিকা মহাদেশ। আফ্রিকা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ। পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি সাহারা মরুভূমি এখানে অবস্থিত। এছাড়া প্রাচীন সভ্যতা ও জীববৈচিত্র্যের জন্য এই আফ্রিকা মহাদেশ বিখ্যাত। 2 নম্বর প্রশ্নে বলা হচ্ছে, বাংলাদেশের উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম দিকে অবস্থিত দেশ ও জলভাগের নাম লিখি। বাংলাদেশ এশিয়া মহাদেশের এমন একটি দেশ যেটিকে চারপাশ থেকে ঘিরে রেখেছে ভারত, অর্থাৎ বাংলাদেশের উত্তর, পূর্ব বা পশ্চিমে ভারতের অবস্থান, তবে দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর। এই বঙ্গোপসাগর কিন্তু ভারত মহাসাগরেরই অংশ। তো আশা করি তোমরা বর্ণনামূলক প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছো। অনুশীলনের প্রশ্ন ছাড়া অধ্যায়ভিত্তিক ছকগুলো কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই অধ্যায়ে বিভিন্ন ছক এবং মানচিত্রের বিভিন্ন অনুশীলন রয়েছে, সেগুলো অবশ্যই রিডিংগুলো খুব ভালোভাবে পড়ে ছকগুলো অনুশীলন করতে হবে। এজন্য তোমরা আমার আগের ভিডিওগুলো অর্থাৎ ছক অনুশীলনের ভিডিওগুলো দেখতে পারো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।